ধন্যবাদ ভাই।
সুন্দর বর্ণনা, সর্বাধিক চিত্র, এরপরে কালার চিত্র সবই আছে। আমি স্টুডেন্ট, তাই আমি স্টুডেন্টেরটা আগে খেয়াল করব।
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট থেকে বলছি। প্রত্যেকবারের মতো এবারও আমাদের একটা জিওগ্রাফিক রিয়ালম থেকে সাপ্লিমেন্ট পাবলিশড হয়েছে, আর এই সাপ্লিমেন্ট আপনাদের সাথে পরিচয় করিয়ে দিবে সাপ্লিমেন্টের প্রধান সম্পাদক আমাদের মাসুদ, আর তোমাদের হচ্ছে অতি প্রিয় মাসুদ ভাই। মাসুদকে আমি স্বাগত জানাচ্ছি।
হ্যালো।
হ্যাঁ, আচ্ছা মাসুদ, তুমি যেই সাপ্লিমেন্টটা সম্পাদনা করেছো, এই সাপ্লিমেন্টে আসলে ছোট ভাইরা কিভাবে উপকৃত হতে পারে? এখানে যেহেতু আমি অল ইন ওয়ান লেখাটা দেখছি, তাহলে আসলে বিষয়টা নিয়ে তুমি যদি একটু ডিটেলসে বলতে আর কি, তাহলে ভালো হতো।
অবশ্যই মেইন কথা হচ্ছে যে আমাদের গুছানো একটা প্রস্তুতি লাগবে আসন্ন পরীক্ষার জন্য। তো এই সবগুলোর যে গুছানো প্রস্তুতি আমি সব কোর্সের সবগুলো এক জায়গায় এনেছি আর কি এই সাপ্লিমেন্টে। আর এই সাপ্লিমেন্টে আমাদের বর্ণনা আছে, সুন্দর বর্ণনা, সর্বাধিক চিত্র, এরপরে কালার চিত্র সবই আছে। একই সাথে আমাদের যে প্রশ্ন ব্যাংক তো আছেই সুন্দর করে প্রশ্ন ব্যাংক আর এই যে সাপ্লিমেন্ট, আমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি এই বইয়ের মাধ্যমে আমরা নিতে পারবো।
আচ্ছা, তাহলে এটা তো আসলে খুবই চমৎকার একটা ব্যাপার যে অ্যাজ এ আমিও স্টুডেন্ট, প্রশ্ন বারবার আমাকে দেখতে হয়, আবার সাপ্লিমেন্ট খুঁজতে হয়, তার থেকে একবারে প্রশ্ন পেয়ে গেলাম, হাতে এক হাতে সাপ্লিমেন্ট, এক হাতে প্রশ্ন। যাই হোক, এটা খুবই চমৎকার আইডিয়া। কিভাবে সংগ্রহ করতে পারে ছোট ভাইরা তোমার কাছ থেকে, সেই সম্পর্কে যদি তুমি ডিটেলসে কিছু বলতে।
হ্যাঁ, এটা আমাদের যে Geographicaholics Realm page থেকে আমরা লিঙ্ক শেয়ার করছি, আর লিঙ্কের মাধ্যমে তারা ঢুকে প্রি অর্ডারটা করলেই হয়ে যাবে। আর মোটামুটি আমরা এক তারিখে বই উৎসব পালন করব। বই উৎসবে সবার সাথে দেখা হবে। আমরা বই যারা প্রি অর্ডার করবে তারাই একমাত্র পাবে, এছাড়া আসলে আমরা ফ্রি করে দিতে পারছি না।
আচ্ছা,
যারা অর্ডারটা করবে ওই অর্ডারটা কনফার্ম হলে সে অনুযায়ী আর কি আমরা তাদেরকে বই দিতে পারবো। তাই আমরা একত্রিশ তারিখ হচ্ছে আমাদের লাস্ট ডেট।
বইটার কাভার পেজ দেখছি খুবই চমৎকার, তো আশা করি দামও হয়তো চমৎকার হবে। তো যদি দাম সম্পর্কে তুমি কিছু বলতে আর কি।
আমি স্টুডেন্ট, তাই আমি স্টুডেন্টেরটা আগে খেয়াল করবো, তাই ওদেরটা মাথায় রেখেই সাড়ে চারশো টাকার দাম নির্ধারণ করা হয়েছে।
ওয়াও, That's great. এটা আসলে স্টুডেন্ট বাজেট হয়েছে, বিষয়টা খুবই চমৎকার হয়েছে।
একসাথে সব কোর্স না।
ওয়াও,
আচ্ছা, আর এর সাথে দুইজন কাজ করেছে থার্ড ইয়ারে, দিন মোহাম্মদ আর সাথে কৃষ্ণচন্দ্র সাহা। এই তো।
আচ্ছা আচ্ছা, ও তুমি যদি পারমিশন দাও আমি তাহলে ওর থেকে একটু ওর অনুভূতিটা জানতে চাই ভাইয়া।
আচ্ছা ভাই, অনুভূতি বলতে গেলে অনুভূতিটা চমৎকার।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমাদের পরীক্ষা সামনে, যে একটা গোছানো বই আমাদের দরকার। যে বইটা আসলে এখন যে বাজারে যে বইগুলো আছে সেগুলো থেকে প্রশ্নগুলো খুঁজতে কিংবা ই করতে অনেক টাইম লাগে। তো আমাদের যদি গোছানো বই হয় সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে প্রস্তুতিটাও ভালো হবে, রেজাল্টটাও ভালো হবে। এই জন্যই বইটা বের করা, আর সবার যাতে ভালো হয় সেক্ষেত্রে চিন্তাটা করা।
আচ্ছা, এটা তো মনে হয় তোমার ফার্স্ট কাজ ছিল জিওগ্রাফিক রিয়েলমের সাথে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তাহলে তোমাদের ফ্রেন্ডদের উদ্দেশ্যে কি বলতে চাও? আদৌ কি তাদের এটা নেওয়া উচিত, বা তুমি আসলে কি মনে করো, তুমি কিভাবে?
আচ্ছা, আমি মনে করি যে বইটা আসলে নেওয়া উচিত। সেটা বই হিসাবে না, এটা একটা হো মানে হ্যান্ড নোট হিসাবে নেওয়া উচিত। কারণ বইতে তো আনুষঙ্গিক অনেক তথ্য দেওয়া থাকে যেগুলো পড়তে অনেক সময় লাগে।
আর এটা হচ্ছে পরীক্ষার একেবারে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য, যেটা পড়তে বেশি সময় লাগবে না, একটু মনোযোগ দিয়ে পড়লেই কাভার হয়ে যাবে। তো আমি মনে করবো যে এটা যাতে সবাই নেয়, এবং সেটা বই হিসেবে না, এটা হ্যান্ড নোট হিসেবে নেয়, এবং চিত্র আছে, সব কিছু আছে, আমি জাস্ট পড়ে পরীক্ষায় জাস্ট লিখবো, এটাই।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। প্রথম মানে এটা আমি কি বলবো যে শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন। সম্পাদক তার রাইটার টিমকে আর কি বইটা দিয়ে উদ্বোধন করব। আমি শুভ উদ্বোধনটা করে দিচ্ছি এভাবেই, একটু হেল্প করুন। হ্যাঁ ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
এই যে
ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।